Алим, Алим.
Алим, я говорю, журналист.
Alim G, yes, I am blogger, Bangladeshi blogger. কত?
Two, two baby.
Two two baby, two baby, oh nice to meet you.
মানে একশো টাকা।
একশো টাকা।
О, теплый, блядь, заебись.
বন্ধু গ্যারেজ দাওয়াই
Вообще.
ও
কাওয়াই বি আদা ইসমো আদা বি।
Не, мне нормально, хватит, все, все, спасибо, бай.
হ্যাঁ ওকে।
মাদা মালা মামা রাশিয়ান ভাষায় কথা বলছে। আপনি কোথায় প্রশিক্ষণ নিতেন বলেন?
টুয়ালি আমরা বলে, ওরা বলে রাশিয়ান ভাষায় বলে পাস্তিল।
হুম, পাস্তেল। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই যে সব বিল্ডিংগুলোতে লাইট জ্বলে উঠেছে। এখানেই এরকম ভিতরে অসংখ্য এরকম বড় বড় বিল্ডিংগুলো আছে। এখানে রাশিয়ানেরা এসে কথা বলে। এই যে দুজন কাপল, এরা এই যে বাজারে আসছে। এই বিকেল হলে সারাদিনের কাজ শেষে এরা এখানে হচ্ছে বাজারে আসে কেনাকাটার জন্যে। ও কাকা, আপনার এখান থেকে রাশিয়ানেরা খেজুর কিনে নাকি?
আমি আজকে আসলাম, কেনে খেজুরের কেনে।
ও কেনে না? ও আচ্ছা, বাইরেও কেনে, ওনার কাছেও কেনে, বাইরেও কেনে, অনেক রাশিয়ান।
এটা কত করে?
এই যে দুইজন এখান থেকে স্টোর থেকে বের হচ্ছে, এই যে একজন, এই যে দুইজন স্টোর থেকে যাচ্ছে, ওই যে একজন। প্রচুর এখানে, প্রচুর প্রচুর পরিমাণে। আর এই রাশিয়ানদের কারণে হচ্ছে এখানে অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে, অনেক খাবারের দোকানপাট এবং হচ্ছে বিভিন্ন জিনিসপত্রের দোকানপাট, সুপার শপের সুপার শপগুলো প্রচুর পরিমাণে গড়ে উঠেছে। আর বিকেল হলে এরা একদম ফাঁকা হয়ে যায়। সারাদিনের কর্মব্যস্ততা শেষে এরা হচ্ছে বিকালে এসে সব ধরনের কেনাকাটা করে আবার তারা ঘরে ফিরে, অর্থাৎ কোয়ার্টারে যায় ওদের। এই যে রাশিয়ান, হাই, ট্যাটু করা, এই এনারা সম্ভবত মুসলিম। আসসালামু আলাইকুম, এ মুসলিম?
Yes.
Thank you brother. আমি সেলিম, সেলিম
Алим.
Журналист.
Alif
Алим, Алим.
Алим, я говорю, журналист.
Alim G, yes, I am blogger, Bangladeshi blogger.
А, окей.
Thank you brother. You you job in Russian city? Yeah yeah.
Yes, yes.
<laughs>
From Нововоронеж.
You married?
Uh, yes, yes.
Ты женат.
Your baby?
Yes.
কত?
Two, two baby.
Two two baby, two baby. Oh nice to meet you. I am very happy brothers, talk me. Thank you, bye bye. ওরা ওনারা অনেক ফ্রেন্ডলি এবং উনি মুসলিম, খুব ভালো লাগলো কথা বলে। এখানে হচ্ছে এই যে সবজির দোকানপাটগুলো, এই যে রাশিয়ানেরা, এরা হচ্ছে এই ফুটপাতগুলোতেও হচ্ছে কেনাকাটা করে। এখানে এই যে একজন কিনছে, এই যে এখানে কিনছে, ও ফুটপাতে কিনছে। ওকে, আসলে মুসলিমরা যেখানে আছে সব জায়গায় ভালো আছে, মানে কথাবার্তায় ফ্রেন্ডলি সুলভ আচরণে তারা অনেক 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 ভালো আর কি। রাশিয়ানরা যদিও ওই ক্যামেরায় আসতে চায় না, বাট ও হচ্ছে রাশিয়ান মুসলিম, ও হচ্ছে ক্যামেরায় আসছে, কোনো আপত্তি নেই, এবং আমার সাথে খুব ফ্রেন্ডলি সে কথা বললো, খুব ভালো লাগছে ওর সঙ্গে কথা বলে। আর ও যে যদিও হচ্ছে সে তার হচ্ছে সে বলছে যে আমার হচ্ছে দুইটা বেবি, সে বিয়ে করছে। আমি বললাম তাকে তুমি বিয়ে করছো? তো বললো যে হ্যাঁ আমি বিয়ে করছি, আমার দুইটা বেবি আছে। এই আপনার এখান থেকে কি রাশিয়ানেরা বাদাম খায় নাকি?
হ্যাঁ, রাশিয়ানরা তো সবসময় বাদাম খায়।
বাদাম খায় না?
আলহামদুলিল্লাহ, এরা সবাই বাদাম।
আচ্ছা, এখানে দেখলাম অনেক,
বন্ধু আরিশকা গাড়ি গ্যারেজ দেওয়াই বন্ধু,
Давай.
ও
দেখা দেখা বিট দেওয়াই ইস্তো মানি বন্ধু,
Сколько, блядь? Что, маня?
মানে কি বললেন এটা বাংলাতে বলেন তো ভাই?
বাংলাতে মানি এটা আরিশকা।
আরিশকা মানে বাদাম।
আরিশ আরিশকা মানে ইস্তো টাকা, ইস্তো মানি
Нормально, маня?
কয় টাকা?
Есть нету.
মানে একশো টাকা।
একশো টাকা।
О, теплый, блядь, заебись.
বন্ধু গ্যারেজ দেওয়াই
Вообще охуеть.
ও
দাওয়াই বিট আদা ইসমো আদা বিট।
Не, мне нормально, хватит, все.
হ্যাঁ ওকে।
Все, спасибо, бай.
বাদাম আলা মামা রাশিয়ান ভাষায় কথা বলছে। আপনি কোথায় প্রশিক্ষণ নিতেন বলেন?
না আমি কোনো প্রশিক্ষণ নেই না ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রশিক্ষণ ছাড়াই
মানে এর সাথে কথা কইতে কইতে আল্লাহ দিলে ঠিক আছে।
বলতে বলতে শিখে গেছেন? আজব একটা ব্যাপার মামা।
না একটা জিনিস হলো যেটা, না আমার পড়াশোনা একবারই নেই, একবারই করি স্কুল।
আপনার পড়াশোনা কতদূর? পড়াশোনা পড়াশোনা করেননি একেবারে, স্কুলে যাননি কোনোদিন? অত
আমি আমার বাইরের সবার বড় হইলো, ফার্স্ট বাইর বড় হইলো, সবার বড় আমি। আমি সংসারের দিক দিয়ে কাজ কাম করছি, এই জন্যে ভাই আর আমি লেখাপড়া
হ্যাঁ হ্যাঁ, জটিল ব্যাপার ভাই, আমি অবাক হয়ে গেলাম। আসেন আসেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো যে আপনি রাশিয়ান ভাষায় রাশিয়ানের সাথে কথা বলে এই ভাই।
আলহামদুলিল্লাহ। মানে একটা জিনিস যেটা ভাই, আর জিনিসটা মানে অর্থাৎ হইলে মিম, মানে রাশিয়ানের কইলে দেখ এ ভাষাটা আমি জানি না, তুই এই জিনিসটার নামটা কি, তো হেতে কয়ে দিছে মানে আরিস্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো মনে করলাম এটা আরিস্কা, মানে যে কোনো একটা জিনিসের হেতের কইলেইব মিম, মিম কইলে মানে আপনার নাম কি, মানে কই বইলে আমার নাম হইলো, মানে যে কোনো একটা নাম, আপনার যে কোনো একটা নাম বলবে, মানে যে কোনো জিনিসের একটা প্রশ্নের উত্তর পাইবেন আর কি।
ও হ্যাঁ, হুম হুম, আচ্ছা
মানে মিম কইলে হ্যাঁ মিম বলতো।
আচ্ছা, প্রশ্ন করলে বলতে হবে মিম বলতে হবে নাকি? ও আচ্ছা,
তো আমরা কিন্তু এইভাবে চর্চা করে কিন্তু আমরা এই জায়গায়
শিখে গেছেন শিখে গেছেন। কতদিন থেকে এখানে ব্যবসা করছেন আপনি?
এখানে কাজ চার পাঁচ বছর চলে।
চার পাঁচ বছর। ব্যবসা তো মনে হয় আলহামদুলিল্লাহ ভালো হয়, প্রতিদিন ভালো হয়।
না আমার ভালো লাগে, কোনো সমস্যা নেই, খুবই ভালো।
হুম, গুড। আমি দেখলাম এখানে মুসলিম আছে, ওরা ইংলিশ বুঝে। হ্যাঁ,
না ইংলিশ এরা কমই বুঝে।
মুসলিম একজন আছে, এক ভাই দাড়ি দেখলাম, টুপি দেখলাম, দেখে ওকে সালাম দিলাম, তো বললো ওয়ালাইকুম আসসালাম, তো আমি বুঝলাম যে মুসলিম।
হ্যাঁ মুসলিম আছে, অনেকগুলো লোক মুসলিম আছে। না এই যে এরা যে খ্রিস্টানেরা আছে তার দ্বারা সালাম আলি দিলে সালাম আলি উত্তর দেয়, খুব সুন্দর করে উত্তর দিতেছে।
নাই নাই না,
এতে সালাম আলি দিলে কোনো তো সমস্যা না।
মানে আচরণ খারাপ নেই এদের।
না, আচরণ আচার ব্যবহার কিন্তু খুবই ভালো, কোনো সমস্যা নেই।
ও খুবই ভালো। তো এক মুসলিমের সঙ্গে কথা বললাম,
খুবই আসতেছে খেলতেছে, তারপরে ওই যে বন্ধু বান্ধব করে খুবই মানে ইয়া করে।
হুম এক মুসলিমের সাথে কথা বললাম, ও খুব সুন্দরভাবে কথা বললো। বলে যে আমার দুই দুইটা ছেলে, ও বললো যে আমার দুইটা ছেলে বিয়ে করছে।
না, কথা বলবো আপনার সাথে সুন্দর করে।
এটাও মনে হয় রাশিয়ান না? এটাও আচ্ছা।
মাদাম আরিফকা মাদাম
মানে এটা কি বললেন বলেন? বাদাম আরিস্কা।
মানে বাদামের কথা বলছি আর কি।
ও আচ্ছা, বাদাম লাগবে, বাদাম নাকি?
বাদাম তো লাগবে।
বাংলাতে হচ্ছে বাদাম লাগবে, বাদাম। আপনি কি রাশিয়ান ভাষা জানেন নাকি? তাহলে আপনি রাশিয়ানরা কিভাবে টাকা দিবে বলেন? হ্যাঁ, এখানে তারা হচ্ছে বাজার করে, এই যে বাদাম কিনে নিয়েছে রাশিয়ান। ও এইগুলাতে তারা এইগুলাতে তারা হচ্ছে বাজার করে রাশিয়ানেরা। এই দোকানপাটগুলো শুধু তাদের আদলেই গড়ে উঠেছে। অনেক দোকানপাট, বিভিন্ন কাপড়ের, বিভিন্ন শোপিস, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রের দোকানগুলো। এই যে শোপিসের দোকান এগুলো। রাশিয়ানদের সাথে কথা কে বলে? আপনি বলেন?
আমি বলি, আমি বলি বলেন।
আপনি বলেন। আচ্ছা, ধরেন যে আর রাশিয়ানদের বললেন যে এইটার দাম পাঁচশো টাকা, এটা কিভাবে বলবেন একটু বলেন তো?
এটা পিছত মানি,
পিছক মানি মানে পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম যদি বলেন, যদি বলেন যে এটার দাম একদম পাঁচশো টাকা, তাহলে ওদের ভাষায় কি হবে?
পিছত স্কিটকা, স্কিটকা নিয়ে তো মানে
একদম। আচ্ছা, যদি একদম বলেন তারপরে কি ওরা বার্গেটিং করে?
না খুব একটা করে, কিছু কিছু রাশিয়ান আছে করে, কিছু আছে ভালো, ভালো মন্দ দিয়েই
শেষ। ও, তার মানে তার মানে বাঙালি আমরা যেরকম আছি সেই সেইরকমই সেইরকমই।
না, ভালো মন্দ সেম সেম সবই মানুষ তো।
তবে দেখলাম এখানে মুসলিমও আছে। হ্যাঁ, মুসলিমরা ইংরেজি বোঝে, ওর সাথে আমি কথা বললাম একজনের সঙ্গে।
মুসলিম আছে,
ও আচ্ছা, এবং খুব খুব ফ্রেন্ডলি তারা।
কাজাকিস্তান হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, ফ্রেন্ডলি, বাট চিটারও আছে।
একজনের সাথে আমি কথা বললাম অনেক সময়, তাই না?
তাই কিছুদিন আগে আমার চোদ্দ হাজার টাকার মাল নিয়ে চলে গেছে দেশে,
ও কি দেশে চলে এসেছে, আউট, আর আসবে না।
আউট।
তার মানে বাকিও দেন আপনারা?
বাকি দিতাম, এখন আপাতত একদম বন্ধ।
এক একবারে বন্ধ দিচ্ছেন। ভালো। ওরা এখন কিনছে নাকি হুডি কিনছে?
হুম, ও দেখি চলে যাবে।
হুম, ইংরেজি মনে হয় বুঝে না, না ওরা শুধু রাশিয়ান ভাষায় বুঝে।
ওরা ইংরেজি কম বলে।
হুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান,
মখলিসুর রহমান। আচ্ছা বলেন দিন, আমার নাম মোহাম্মদ মখলিসুর রহমান, এটা রাশিয়ান ভাষায়।
মেয়ের নাম মুখলিসুর রহমান।
মেনা, মেনাম। আচ্ছা আচ্ছা, আমিও শিখে গেলাম ভাই।
দুর্গায় দুর্গায় কালা।
আছি ভাই, হ্যাঁ thank you.
টুয়ালি আমরা বলে, ওরা বলে রাশিয়ান ভাষায় বলে পাস্তিল,
হুম, পাস্তেল, হ্যাঁ আচ্ছা, তার মানে তোয়ালে।
পালাতে আনছি, পালাতে আনছি টুয়ালে।
আচ্ছা,
এটা পাতক মানে কাশ্মীরি শাল,
শাল,
এটা হলে পাস্তেল কমপ্লিট, এটা হলে রাশিয়ার কম বিছানার চাদর, এটা পাস্তেল কমপ্লিট।
চাদর, চাদর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা সব পলাতে আনছে। এটা সেলকি
এই জুতার হচ্ছে সোল, আচ্ছা,
জুতা সোল। এই দেখেন, এইদিকে আসেন, এই দেখেন, এটা হলে ত্রুসি
হুম, জাঙ্গিয়া,
জাঙ্গিয়া, এই যে নাসকি মোজা, শেপকা,
মোজা, হ্যাঁ এটাও ব্যবহার করে ওরা, টুপিও ব্যবহার করে। আচ্ছা, আপনাদের দোকানগুলো কি আগে ছিল না ওদেরকে কেন্দ্র করে এগিয়ে উঠছে এখানে?
শীতের ব্যবহার বড় ব্যবহার। এই নেবেন আখেরি পছন্দ হয়েছে নাকি?
ওদিকে কতদিন হলো আপনাদের?
পরে আসছে। এই প্রথম গ্রিন সিটির প্রথম এই ব্যবসা আমার।
সর্বপ্রথম, প্রথম। তো ওরা কি এই গ্রিন সিটিতেই সবাই থাকে না? এখানে সবাই?
গ্রিন সিটি হওয়ার আগে দোকান।